বাংলাদেশের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের চার দিনের চীন সফরে তার যাওয়ার কথা, কিছুটা দেরিতে হলেও তিনি তিনি যাওয়ার তিনি চলে যাচ্ছেন, তিনি চলে গেছেন চীন। এই যে ইউনূস সাহেব চলে গেলেন, এর মধ্যে কি সেনা কিছু করতে পারে? অবশ্যই পারে করতে। ইউনূসকে তিনি চীনে রেখে দিয়ে বলবেন যাও বাবা ওখান থেকে ঘুরে যাও, অন্য কোথায় যাবে চলে যাও, এটাও বলতে পারেন। হয়তো এই কথাটা আবার হয়ে গেছে সেই হিসেবে তাকে পাঠিয়েছেন কিনা সেটাও জানি না, কারণ প্রায় পাঁচ ঘন্টা পরে, শিডিউলের পাঁচ ঘন্টা পরে তিনি চলে গেছেন আজকে চীনের উদ্দেশ্যে। একটা জিনিস দেখুন, আবার এই যে আমাদের ওয়াকার সাহেব তাকে এই যে চীন থেকেই তার বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদে ছুটি দিয়ে দিতে পারেন, একটা সম্ভাবনার কথা, এই সম্ভাবনাটা মাথায় ঘুরছে, কারণ চীনের ব্যাপারে চীনের ব্যাপারে বেশ কিছু কথা কিন্তু বাজারে ভালো রকম করে একটা কুসংস্কার হিসেবে, কু বলুন আর সু বলুন যাই হোক, একটা সংস্কার হিসেবে কিন্তু গেঁথে গেছে। চীন গেলে চীন গেলে তার পাখা কাটে, পাখা কাটে মানে তার সব তার যে ক্ষমতা, ক্ষমতার পাখা, সেই পাখাটা কেটে যায়। কেন বলছে কথাটা? কথাটা এই জন্যই বলছি, দেখুন ইতিহাস আমাদেরকে এই কথাটা বলতে বাধ্য করছে। আমি সংস্কার কুসংস্কার কিছু বলছি না, কিন্তু কি একটা অদ্ভুত যোগ দেখবেন এদের মধ্যে রয়েছে। সেটা দেখুন, এই যে Sheikh Hasina, তিনি দু হাজার চব্বিশ সালে তিনি তার ক্ষমতা থেকে চলে যাওয়ার আগে, ঠিক আগেই তিনি চলে গিয়েছিলেন চীন সফরে। সেই চীন সফর থেকে ফিরেই কিন্তু তিনি তার ক্ষমতার থেকে চলে যেতে বাধ্য হলেন। তার মানে এটা হচ্ছে Sheikh Hasina. আবার দেখুন হুসেইন মোহাম্মদ এরশাদ উনিশশো নব্বই সালের পাঁচ নভেম্বর, এক মাসের এই সময় তিনি করলেন কি, চীন সফর সেরে ফিরে এসেছিলেন উনিশশো নব্বই সালের পাঁচ নভেম্বর তারিখে। আর এক মাসের মধ্যেই তাকে ক্ষমতা, তার ক্ষমতা চলে গেল। তিনি মারা যাননি, শেখ হাসিনাও মারা যাননি, তিনিও সুস্থ আছেন, ভালো আছেন, বাংলা ভারতের অতিথি আছেন। আর হুসেইন মোহাম্মদ এরশাদ তিনি ক্ষমতাচ্যুত হলেন, কিন্তু তিনি তিনি সুস্থ দেহে তারপর বহুদিন ধরে রাজনীতিও করে গেছেন। তিনি ক্ষমতা হারান কত তারিখে? ওই যে বললাম পাঁচই নভেম্বর উনিশশো নব্বইয়ে তিনি বাংলাদেশে ফিরে এসেছেন চীন সফর শেষে, আর ক্ষমতা তিনি হারালেন ছয় ডিসেম্বর উনিশশো নব্বই।
এক মাসের মধ্যে। এরপর ধরুন জিয়াউর রহমান, জেনারেল জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি তিনি তার শেষ সফর করেছিলেন কোথায়? চীনে। তিনি উনিশশো একাশি সালের পনেরোই এপ্রিল তিনি চীন সফর শেষ করে তার দেশে ফেরেন। তারপর তিনি নিহত হন এক সামরিক অভ্যুত্থানে। সেই নিহত হওয়ার তারিখটা কোথায়, কবে? তার তারিখটা হচ্ছে তিরিশে মে উনিশশো একাশি। অর্থাৎ উনিশশো একাশির এপ্রিলে পনেরোই এপ্রিল তিনি ফিরলেন চীন সফর শেষে দেশে, আর তিনি নিহত হলেন কবে? তিরিশে মে উনিশশো একাশি, ঠিক দেড় মাসের ব্যবধান। একই কথা, এটা যে শুধু বাংলাদেশের ক্ষেত্রে এটা ঘটে তা নয়, এইটা এইটা ঘটে ভারতের এই উপমহাদেশের, মানে চীন আমাদের যে উপ আমাদের যে মহাদেশের মধ্যে আছে, এই উপমহাদেশে চীনের টাকায় অনেকেরই দিন চলে, অনেকের পেটের ভাত জোটে, চীনের থেকে ঋণ নিয়ে খায়, তারপর সেই ঋণের দায়ে তাদের সবকিছু বিক্রি করে দিতে হয় চীনকে। বাংলাদেশ তার অন্যতম। আর অন্যতম কি আছে? পাকিস্তান। সেই পাকিস্তান দেখুন, পাকিস্তানে ইমরান খান বিপুল ভোটে জিতে এলেন। তিনি তারপরে চীন সফর শেষে তিনি ফিরলেন দেশে, তারপরই তার পতন ঘটল, তাকে ক্ষমতা থেকে সরে যেতে হলো, এখন জেলখানায় আছেন। তারপর ধরুন আমাদের শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার যে রাজাপক্ষে, প্রেসিডেন্ট রাজাপক্ষের সরকার, তিনিও তার শেষ সফর কোথায়? চীনে। তারপরই ক্ষমতা থেকে চলে যেতে হলো তাকে, সে এরকম এক গণ অভ্যুত্থানের পরিণামে। তো চীন যেন মনে হচ্ছে চীনকে ছুলে, অনেকে বলে না গ্রামের দিকে অমুককে দেখলে আজকে মুখে আজকে আর ভাত জুটবে না, কিছু কিছু লোকের নাম থাকে যাদের নাম লোকে নিতে চায় না, বলে যে এরা হচ্ছে অপয়া। তেমনি চীন সফরও বাংলাদেশের নেতাদের পক্ষে, বিশেষ করে বাংলাদেশের ক্ষমতায় যারা থাকেন তারা তারা চীন সফর এলে, শেষে এলে, চীন সফর সেরে দেশে ফিরলে তারাও যেন তাদেরও পতন ঘটে, চীন তাদের কাছে অপয়া। আমাদের ইউনূস সাহেব চীনে গেছেন, চার দিনের মধ্যে পরে তার ফিরবার কথা, দেখা যাক তিনি ফেরেন কিনা, নাকি ওই বেইজিং থেকেই তিনি ফুরুত করে চলে যাবেন প্যারিসে কিংবা অন্য কোথাও। তবে প্যারিসে যাওয়ার কথাটাই বেশি, কারণ সেখানে আবার তার গুরুদেব রয়েছেন। তার গুরুদেবকে, তার গুরুদেব বলবো না, তার গুরু ভাই বলা যায়, যিনি ভারত বিরোধিতায়, যিনি ইউনূস সাহেবকে বোধহয় ভারত বিরোধিতায় ইউনূস সাহেবকেও হারিয়ে ওপরে উঠে গিয়েছেন, সেই মৌলানা, মৌলানা বলবো নাকি জামাতি পিনাকি। এখানে ইউনূস সাহেব ক্ষমতায় ছিলেন জামাতের দৌলতে, আবার তিনি চীন থেকে তিনি চলে যাবেন প্যারিসে, গিয়ে আবার সেখানে গিয়ে জামাতি পিনাকির সাথে থাকবেন। তিনি আজকে সকাল ছটা সাড়ে ছটা নাগাদ তিনি সদল বলে যান, তার সাথে আরও উপদেষ্টারা ছিলেন কয়েকজন, তারা যান, গিয়ে সেখানে গিয়ে স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য দেওয়ার পর তিনি কিন্তু সাথে সাথে চলে যাননি, তিনি গেছেন বাংলাদেশ সময় প্রায় বারোটা নাগাদ তিনি চীনের উদ্দেশ্যে, চীনের যে চীন সরকার যে বিমান পাঠিয়েছিল সেই বিমানে তিনি চলে গেছেন চীন। চার দিনের সফর করবেন তিনি চীনে। দেখুন, একটা জিনিস কেন উনি চীনে গেলেন তার একটা বড় কারণ, বাংলাদেশের আপনারা জানেন যে আর্থিক অবস্থা বর্তমানে বেশ খারাপ, খুবই খারাপ আর্থিক অবস্থায় দাঁড়িয়ে আছে বাংলাদেশ। এবং এখানে যে চীনের কাছে গেছেন তার যাওয়ার একটা বড় কারণ, সেখানে কিছু অর্থনৈতিক আর্থিক সুবিধা পাওয়ার, আর্থিক সুবিধা, কিছু টাকা ঋণ না করলে তাদের ঘি কেন ঋণ না করলে এমন অবস্থা হয়েছে, ঋণং কৃত্বা ঘৃতং পিবেত নয়, ঋণং ঋণ করে তাদেরকে খাবার খেতে হবে এমন একটা জায়গায় পৌঁছে গেছে। সেই জন্যে সেই জন্যেই তিনি গেছেন ঋণ নিতে, সেখানে গেছেন। এবং ঋণ নেওয়া ছাড়া চীন যে তাকে ওই যে নিজেদের বিমান পাঠিয়ে নিয়ে গেল, এটা তার ঋণ দেওয়ার জন্য নয়, এটা তিনি গেছেন, চীন তাকে বিমান পাঠিয়েছে, তাকে দিয়ে আবার কিছু কাজ করিয়ে নেওয়া হবে। এই কাজগুলোর মধ্যে আছে যে চীনের থেকে তৈরি করা যে সমস্ত প্রকল্পগুলো বাংলাদেশে হচ্ছে, সেই প্রকল্পগুলো যাতে ঠিকমতো চলে, চীনকে চীন যাতে সেগুলো ঠিকমতো চলে, যাতে বন্ধ না হয় সেটা দেখা। প্লাস আমাদের তিস্তা বাঁধ প্রকল্প, সেই প্রকল্পটা নিজেদের হাতে নেওয়া, সেইটা আছে। তারপর লালমনিরহাট, সেখানে বিমানবন্দর, সেটাকে আধুনিকীকরণ করা, সেই কাজটা আছে। এছাড়া আরও অনেক রকম কাজ তাদের রয়েছে। আপনাদের হয়তো মনে আছে, এই মাত্র মাসখানেক আগে জাপান থেকে জাপান সরকারের প্রতিনিধিরা বাংলাদেশে এসেছিলেন এবং এখান থেকেও জাপানে গিয়েছিলেন, এবং সেখানটাতে একটা কথা হয়েছিল যাতে জাপানও বেশ কিছু প্রজেক্টে বাংলাদেশে অর্থায়ন করেছে, সেই প্রজেক্টগুলো যাতে ঠিকমতো চলে, তাদের টাকা যাতে জাপান সরকার ফেরত পায় ঠিকমতো, সেসবগুলোর জন্য জাপান সরকারেরও মাথা ব্যথা শুরু হয়েছে এবং তার জন্যে তারাও এখানে আসছেন এবং বাংলাদেশ থেকেও সেখান থেকেও অফিসাররা, তারপরে উপদেষ্টারা, তারাও জাপান সফরে যাচ্ছেন। এবার যেমন প্রধান উপদেষ্টা গেলেন চীন সফরে। আমরা চিন্তা করেছিলাম যে এই যে চীনে একটা আশঙ্কা ছিল যে চীনে গিয়ে এই তিস্তা বাঁধ প্রকল্প ইত্যাদি যে প্রকল্পগুলো যদি চীন নেয় তাহলে ভারতের একটা বড় মাথা ব্যথা হয়। সেই মাথা ব্যথার জন্যে ভারত হয়তো তার চীন যাত্রাটা আটকে দেবে অথবা এই ধরনের কিছু করবে, আমরা এটা একটা সন্দেহ কিন্তু আশঙ্কা কিন্তু ছিল। কিন্তু দেখা গেল সেনাবাহিনী, জানি না এটা ভারতের কতটা কৌশল আছে, সেনাবাহিনী হঠাৎ জেগে উঠলো, আবার যেন মনে হচ্ছে হঠাৎ ঘুমিয়ে পড়লো। কারণ আপাতত সেনাবাহিনীকে যা সবাই ভেবেছিল যে গত তেইশ চব্বিশ তারিখে হয়তো মার্শাল ল জারি করে দেশের সেনা তাদের ক্ষমতা তাদেরকে তাদের ক্ষমতার মধ্যে নিয়ে আসবে, দখলে নিয়ে আসবে, সেটা হয়নি। জানি প্রধান উপদেষ্টা হিসেবে মোহাম্মদ ইউনূস এখনো রয়েছেন ক্ষমতায়। এখন প্রশ্ন হচ্ছে তারপরে তাকে সেপ্টেম্বর মাসে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো দেশের শান্তি শৃঙ্খলা উন্নতির জন্যে, সেটা কিছুই হলো না, বরং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি সেনাবাহিনী তারা নিজেরাই ডাকাতির কেসে অভিযুক্ত হয়ে গেছে। হিন্দুদেরকে মারার ক্ষেত্রে, হিন্দুদের বাড়ির ওপর অত্যাচারের ক্ষেত্রে চট্টগ্রামের সেনার ভূমিকা সরাসরি সামনে চলে এসছে। এবং ওয়াকারুজ্জামান সাহেব যে বিশেষ কোনো ব্যবস্থা নিয়েছেন এই সব ঘটনা কিংবা টোটাল যে দেশে ম্যাজিস্ট্রেসি পাওয়ার পর দেশের শান্তি আইন শৃঙ্খলা ইত্যাদি ফিরিয়ে নিয়ে আসার জন্যে যে তিনি বিশেষ ব্যবস্থা নিয়েছেন তা নয়, তিনি মোটামুটি ঘুমিয়ে পড়েছিলেন। এবং সেই সময় মব মবক্রেসি পুরোদমে চলেছে, চাঁদাবাজি পুরোদমে চলেছে, সবকিছুই পুরোদমে চলেছে, কিছুই উন্নতি হয়নি। এবং আমাদের যে ওয়াকারুজ্জামান সাহেব তিনিও চুপচাপ, তিনি মোটামুটি ঘুমিয়েছিলেন। ঘুমটা প্রথম ভাঙলো তার, সেটা হচ্ছে আমি এর আগের ভিডিওতে একটি বলিয়ে বলেছি যে বিশে জানুয়ারি ট্রাম্প সাহেব ক্ষমতায় আসার পর এবং তেরোই ফেব্রুয়ারি যখন মোদির সঙ্গে, নরেন্দ্র মোদির সঙ্গে ট্রাম্প সাহেবের মিটিং হলো হোয়াইট হাউসে, এবং সেই মিটিংয়ে পরিষ্কারভাবে বলে দেওয়া হলো যে বাংলাদেশের সংকট মেটাবার দায়িত্ব তিনি পিএম মানে মোদির ওপরে দিচ্ছেন। তারপর থেকে ওনার একটু ঘুম ভাঙলো এবং ভারতের যে সেনা সেনা প্রধান রয়েছে তার সাথে তার যোগাযোগ আগের থেকেই ছিল, কিন্তু মাখামাখি বলতে যা বোঝায় সেটা ছিল না, সেটা তার পরবর্তী সময় থেকে তৈরি হচ্ছে। এবং তার কিছু কিছু ঘটনা প্রথম প্রকাশ পেল এই ব্যাপারটা, সেটা হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারিতে। পঁচিশে ফেব্রুয়ারিতে কি হলো? পঁচিশে ফেব্রুয়ারিতে যে তিনি দু হাজার নয়ে বিডিআর বিদ্রোহে নিহত সেনাকর্তাদের স্মরণে আয়োজিত Retired Armed Forces Officers Welfare Association বা রাওয়া, সেইখানে আয়োজিত স্মরণ সভায় তিনি বললেন, নিজেরা কাদা ছোড়াছুড়ি করে দেশ ও জাতিকে বিপন্ন করবেন না, তাহলে দেশের যে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিঘ্নিত হবে। এবং সেই সময়ে তিনি পরিষ্কার করে বললেন, এখানে নির্বাচন করতে হবে, সেই নির্বাচনটা হবে এই free and fair and inclusive, অর্থাৎ কাউকে বাদ দিয়ে হবে না, আওয়ামী লীগকে বাদ দিয়ে তো নয়। এটাও তিনি পরিষ্কার, এটাও তিনি তিনি বুঝিয়ে দিলেন। এরপরে পঁচিশে ফেব্রুয়ারি ছিল মঙ্গলবার, তার ঠিক দুদিন পরে বৃহস্পতিবারে তিনি ওই যে সাতাশ তারিখে সাতাশ তারিখে তিনি করলেন কি, রাজধানীর সেনানিবাসে শহীদ কর্নেল আনিস প্যারেড গ্রাউন্ডে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের অনুষ্ঠানে তিনি কি বললেন সেনাবাহিনীর উদ্দেশ্যে? সেনাবাহিনীর উদ্দেশ্যে তিনি বললেন, দেশের জন্যে জীবন উৎসর্গের জন্যে প্রস্তুত হন, দেশের জন্যে জীবন উৎসর্গের জন্য প্রস্তুত হন। এবং তারপরে তিনি সাতই মার্চে কি হলো আমরা দেখলাম, সেখানটায় হিজবুত তেহরিনের সেই যে তেহরিনের যে এটা ছিল যে খিলাফত প্রতিষ্ঠার জন্য যে ঢাকা ঘিরে ফেলার প্রোগ্রাম, সেটা তিনি আফ্রিকা থেকে ফেরার পথে সেই দিন সকালে ফিরেছেন, ফিরে তিনি সেইটাকে ভেঙে দিয়েছেন, তাদের বিরুদ্ধে শক্তিতে ব্যবস্থা নিয়েছেন। এর আগে এর আগে যা খুশি হয়েছে তিনি হতে দিয়েছেন। অর্থাৎ মনে হলো ঘুম ভেঙেছে এবার আমাদের ওয়াকারুজ্জামান সাহেবের, এবং তিনি দেশে কিছু ভালো কিছু করবার জন্য, দেশকে বাঁচাবার জন্য তিনি এবার কোনো ব্যবস্থা নেবেন। আমাদের কাছে এমনও খবর এসছে যে ওয়াকারুজ্জামান প্রথম থেকেই এই সরকারের কাজকর্মে সন্তুষ্ট ছিলেন না, কিন্তু তিনি কিছু বলেননি, কারণ তিনি বা তার সেনাবাহিনী চেয়েছিল আরো কত নিচে এই সরকার নামতে পারে, তারা মরে তো গেছে, তারা কতটা পচে যেতে পারে, তার জন্য হয়তো তিনি অপেক্ষা করছিলেন। কিন্তু এইবার যখন পঁচিশ তারিখ এবং সাতাশ তারিখের এই ব্যাপারের পর এবং সাতই মার্চের ঘটনার পর আস্তে আস্তে, এবং তারপরে এগারোই মার্চে তিনি আবার করলেন কি, সে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের সঙ্গে একটি মিটিং করেছিলেন সেনা সদরে বসে, তার বাড়িতে বসে, তার ভবনে বসে, মানে তার বাসভবনে। সেই মিটিংয়ের খবর নিয়ে একটা হুলস্থুল বেঁধে গেল, সেটাও আপনাদের আপনারা দেখলেন। মানে একুশ তারিখে সেই ব্যাপারটা হাসনাত আবদুল্লাহ এমনভাবে প্রডিউস করলেন যে সেখানটায় মানে সেনাবাহিনী প্রচন্ড ক্ষুব্ধ হয়ে গেল।